পিতা খেয়াল করেন পলাশবাড়ি অথবা পীরগঞ্জ সদরে দামি জায়গাটা ছেলের নামে আর বিলের ভিতরের কমা জায়গাটা মেয়ের নামে যে পিতা দেয় দিয়েছে মেয়ের হাত ধরে কান্না কাটি করে মাপ চেয়েছে আল্লাহ বলেন ওই বুড়িয়া উজালেম বুড়িয়া উজালেম কথা বলেন ঠিক কিনা কারণ ছেলেও আমার মেয়েও আমার দুইটার প্রতি সমতা রক্ষার দরকার আছে না নাই ছেলে পাবে দুই বিঘা মেয়ে পাবে এক বিঘা অনেকেই মন খারাপ করে খেয়াল করেন মা বোন আছেন যারা শুনে যান তারা মেয়ে নিজের জন্য খরচ করবে না স্বামীর জন্য খরচ করতে বাধ্য না বাবা মার জন্য খরচ করতে বাধ্য না সন্তানদের জন্য খরচ করতে বাধ্য না স্বামীর জন্য খরচ করতে বাধ্য না পেয়েছিল এক টাকা গোটায় জমা পুরুষ মানুষের বাবার জন্য খরচ করবে মায়ের জন্য খরচ করবে স্ত্রীর জন্য সন্তানদের জন্য নিজের জন্য সমাজের জন্য সংসারের জন্য খরচের খাতের শেষ নাই এরপরেও কেউ যদি বলে আল্লাহ নারীদের ঠকিয়েছে আল্লাহর ভাষায় ওইটাও কোনোদিন মানুষ হতে পারে না তাহলে কোন মুরুব্বী যদি ছেলেকে ভালো জায়গা মেরেকে খারাপ জায়গা দিয়ে থাকেন আল্লাহ রসলে জায়গাটা ফেরত নিয়ে সমতা ঠিক করে দিয়ে ঠিক না ঠিক বলেন তাহলে জালেমের কাতারে দাঁড় করাবেন কে আল্লাহ সন্ন্যত ভাইয়ের আমার দরদিরাম আল্লাহ পাক ইনসাফ আল্লাহ কেমন খেয়াল করেন নামাজ যারা পড়ে না আল্লাহ তাদের কেউ খানা খাওয়ান সূর্যের আলো দেন নামাজ যারা পড়ে আল্লাহ তাদেরকেও সূর্যের আলো দেন ঠিক নাবে ঠিক বলেন তার মানে সহজ কথা আমার আল্লাহর চাইতে ইনসা পলা জগতে কেউ হতে পারে না তিন নাম্বারটা বড়ো মারতাম খেয়াল করে উড়ান নাজির হয়েছিল চোদ্দ শত চল্লিশ বছর পূর্বে আগে নামাজের শুরুতে পড়া হতো এখন নামাজের শুরুতে কোন সুরা পড়া হয় সুরা ফাতেহা ইনশা আল্লাহ পর্যন্ত সুরা ফাতে দিয়েই নামাজ শুরু করা হবে নবীজি বলেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বি ফাতিহাতিল কিতাব যে নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া হয় না ওই নামাজটা নামাজি হয় না তার মানে আগেও শুরু হতো সূরা ফাতিহা দিয়ে এখনো চলে সূরা ফাতিহা দিয়ে কিয়ামত পর্যন্ত সূরা ফাতিহা দিয়ে চলবে আল্লাহর বিধানের মধ্যে কোনো পরিবর্তন নাই আল্লাহু আকবার আবার একটা বিষয় খেয়াল করেন বাংলাদেশ স্বাধীন হওয়া চুয়ান্ন বছর জলে বলে কয় বছর স্বাধীনতার সূর্য বাংলাদেশে ওঠার পরে বহু সরকার গেল এলো বাংলাদেশের জন্য একটা সংবিধান রচনা করা হয়েছে এই সংবিধানের লেখকের নাম হল ডক্টর কামাল গণফরামের সভাপতি চুয়ান্ন বছরে যে সরকার যখন যায় আসে মন মত সংস্কার করে সংবিধানকে পরিবর্তন করে নেয় বারবার বারবার সংবিধান পরিবর্তন করার পরে এ আওয়াজ করে বলবেন এ পর্যন্ত একটা বার কি আমরা শান্তির মুখ দেখতে পেয়েছি অনেকেই বললো না মানে প্রশ্ন কমন পড়ে গেছে তো কি শান্তি পেয়েছেন না হয়নি আমি মারলাম মুস্তাক আহমদ বাড়ি আমার রাজশাহী শহরে বুকে বাড়ি দিয়ে বলে গেলাম قیامت পর্যন্ত ডক্টর কামালের সংবিধান যদি জাতির জন্য থাকে জীবনও কোনোদিন শান্তি হতে পারে না কেন এত বড় কথা দলিল নিয়ে দাও নবীজি বলছেন তারত তুফিক মামরিন আমি চলে গেলাম দুইটা জিনিস তোমাদের জন্য রেখে গেলাম লঙ্কা ভিন্ন কোনদিন পদভ্রষ্ট হবে না মা তামাস্তার তুম মা শক্ত করে যদি আঁকড়ে ধরো এক নাম্বার কিতাব আল্লাহ আল্লাহর কোরআন দুই নাম্বার সন্না তার সুলি নবীদের সন্না ইমান থাকলে তো জোরে বলেন তো কথা ঠিক কিনা এই সংবিধানের মধ্যে কোরআনও নাই হাদিসও নাই

আমার শুনি সৎ জ্ঞানী সুতরাং আমি আল্লাহর জ্ঞানের বাইরে জগতে কিছুই নাই একসাথে হোমকার মেরে বলেন সুবাহান পয়েন্ট এক নাম্বার শেষ এই সংবিধান দ্বারা শান্তি হবে না সংবিধান তৈরি করতে হবে কোরআন হাদিস দ্বারা রাজি থাকলে আওয়াজ করে বলেন ঠেকে না এখানে দুই ঘন্টা ওয়াজ ছিল কয়েক মিনিটে করে দিলাম আপত্তি আছে ভাই মূল বিষয় বোঝা হয়েছে সংবিধান তৈরি করতে হবে কি কি দ্বারা কুরআন আর হাদিস দ্বারা দুই নাম্বার পয়েন্টটা খেয়াল করেন এখানে আমরা যারাছি প্রায় মুসলমান সবাই ভিন্ন ধর্মের মানুষ দি এত থাকতে পারে হুদান লিল ناس তাদেরকে সুস্বাগতম আসসালামু আলাইমানিত তাল হুদা আল্লাহ কুরআনের পক্ষ থেকে আপনাদের স্বাগত হাসরের দিনের পথে আপনাদের জন্য আমাদের বখনা আছে ঠিক আছে না ঠিক আছে দুই নাম্বার আমরা আল্লাহর মুমিন বান্দা বান্দি যারা আছে সুতরাং মুমিনি যদি হয় তাহলে জগতের মধ্যে দল হবে দুইটা এটা অহংকার মেরে বলেন তো দল কয়টা এক নাম্বার দল আল্লাহর দল উলাইকা হিজবুল্লাহ আলাইন্না হিজবুল্লাহি হুমুল মুফলিহুন আল্লাহর দলের মানুষ যারা সফলকাম তারা বলেন আলহামদুলিল্লাহ আমি দুই দলেরই দুইটা লোকের নাম বলবো বেশি বলবো না আল্লাহর দলের লোকের নাম দর্শনে যান পৃথিবীর বাহান্নটা দেশে যিনি কোরআনে কারিমের তাফসির করেছেন বিশ্ব নন্দিত মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ তাআলা ঠিক না ঠিক বলেন বাতিল প্রস্তাব দিয়েছিল দুইটা সাইদি সাহেব আপনি আপনার জবানকে বন্ধ করেন আপনি মক্কা অথবা মদিনায় চলে যান এক নাম্বার প্রস্তাব দুই নাম্বার প্রস্তাব আপনি আমাদের দলে চলে আসেন মন্ত্রী বানিয়ে দিব সাইদি সাহেব ওই দিন বলেছিলেন আল্লাহ মদের প্রভু রসুল মদের নেতা আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো বাতিলের কাছে নোয়াই নাকো কো মাথা মাথা মতো হবে কার কাছে তুমি খাজা বাবা দয়াল বাবা কেবলা কাবা লাঠাল বাবা গাছাল বাবা রশি বাবা দড়ি বাবা কোন রাম বামের কাছে মাথা মতো হবে না এটা চিৎকার মেরে বলেন তো মাথা মতো হবে কার কাছে ভাইরা আমার সাইদি সাহেবকে জেল থেকে হার্ট নাম দিয়ে বের করা হলো হাসপাতালে ভর্তি করা হল শহীদ শাসকের দোসরিস্ট ডক্টর মুস্তফা জামান বিশের ইঞ্জেকশন পুষ করে হত্যা করে ফেললো আল্লামা সাহিদ হজুর মারা গেলেন জানা যানুষ্ঠানিক ভাবে দেয়া দেওয়া হবে না এদেশের একজন অবিসংবাদিত নেতা মারা যায় যখন জানাজার মধ্যে সাত জনের বেশি লোক পাওয়া যায়নি বাধা বিপত্তি ছিল না আর আল্লামা সাইদি হুজুরের জানাজার মধ্যে বাধা দেওয়ার পরেও গোটা পৃথিবীতে কোটি কোটি জনগণ জানাজার নামাজ আদায় করেছেন আমি নিজেও জানাজা পড়েছি তার মানে আল্লাহ বলের লোক যদি হয় তার সম্মান ইজ্জত বাড়িয়ে দেন কে

ওর বিরহে আসমান কাঁদে না জমিন কাঁদে না কেউ কাঁদে না কিন্তু আল্লাহর কোন দলের লোক যদি চলে যায় তার বিরহে আসমান জামিন সব ডুকরে ডুকরে কাঁদতে থাকে একটু আওয়াজ করে বলা যাবে কি মার হাবা সাহেবের কথা তো আগে কানে ছোট্ট একটু বিষয় বলে রাখি আসমান জামিন যে কাঁদে তার বাস্তব প্রমাণ হল আল্লাহ সাহিদি হুজুর যেদিন মারা যান বাংলার আকাশে ওই বৃষ্টি হয়েছিল হিংসা মনের মধ্যে না থাকলে কথা বলেন ঠিক কিনা আল্লামা সাইদি সাহেব যেদিন মারা যান বাংলার জামিনে ওইদিন দিন ভূমিকম্প হয়েছিল জোরে বলেন তো ঠিক কিনা তার মানে আল্লাহ দলের লোক যদি চলে যায় আসমান জামিন বিরহে কান্না শুরু করে দেয় আল্লাহ দুই নাম্বার শয়তানের দলের লোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নাম হলো হুমায়ুন আজাদ সে তার বইয়ের মধ্যে বহু মাঝে মাঝে কথা লিখেছিল এমন কিছু কথা আছে লোক সমাজে বলা যায় না নেগেটিভ না বললে পজিটিভ বুঝবেন না সেই জন্য বলছি সে তার বইয়ের মধ্যে লিখেছে রাস্তায় একটা কুকুর আর কুকুরনি নি যেমন নিজেদের কামাচার প্রকাশে সে পূরণ করে নেয় মানুষ যদি চায় মানুষও এমনটি করতে পারে বলেন না অজুবিল্লা এই লোকটা মারা গেল ইন্তকালের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের ইমাম যিনি জাইয়েদ আলেম তিনি আল্লাহর বান্দার বাড়ি ছিল ধান নদী খাল এই তিনে বরিশাল পাঁচ বরিশালের লোক নজান বলেন বরিশালের লোক চালাক না বোকা সাংঘাতিক চালাক এক হুজুর এক নদী এলাকায় ওয়াজ করতে গিয়ে বলছে গাছের পাতা পানিতে পড়লে সাপ হয়ে যাবে উপরে পড়লে ব্যাঙ হয়ে লাফিয়ে লাফিয়ে চলে যাবে বরিশালের লোক বলছে হুজুর যদি মাঝামাঝি পড়ে সম্মানিত ভাইয়ের আমার দর ইমাম সাহেব ছুটি চাই সভাপতি সাহেব ছুটি দেন হুজুর কোথায় যাবেন বলছে বিশেষ প্রয়োজনে একটু বাইরে যাব। ছোটনিয়া বিদায় হয়ে গেছে যখনের নামাজের সময় মহাজন সাহেব মসজিদ খুলে পাঁচটা মোটর সাইকেলে সাতজন মাস্তান হাজির হয়ে গেছে হুজুরের নাম্বারটা দেন হুজুরকে কল দেয় হুজুর আপনি কোথায় ইমাম সাহেব বলে মুই যে কোথায় মোর আল্লাহ ভালো জানে কইতে পারো না ধরে বলেন মারা হাবা ধরো মজেন সাহেবকে জোর করে ধরে নিয়ে চলে গেছে সামনে লাশ পেছনে মজেন সাহেব তার পেছনে মাস্তান গুলো দাঁড়িয়ে আছে পেছন দিক থেকে বলছে জানা থাকার কথা রাত্রি বেলায় মাল খাই যারা মোটা গলায় কথা বলে তারা কি বুঝতে বাকি আছে মদিন সে বলল হু আকবাদ সুন্নার তরিকায় যারা যা পড়িয়ে দিয়েছেন শয়তান দলের উপর কথা বলছি মনে রেখে যারা যা শেষ হয়ে গেল ঢাকার হকা নেওয়া আলেম যারা ঘিরে ধরল তারা মহাজেন সাহেব ইমাম সাহেব না আপনি কেন নাস্তিকের জানাজা পড়িয়ে দিলেন ভাই মদেন সাহেব বুঝতে পেরেছে বিপদ বাঁচার তো কোন উপায় নাই বলছে আমি স্ট্রিমলি সরি আমি অত্যন্ত দুঃখিত তবে এমন ভুল আর জীবনে কোনদিন করব না গরিব মানুষ চাকরি বাঁচাবার তাকিদে জানা যা পড়িয়ে দিয়েছি আল্লাহর রস্তে মাফ করে দেন সঙ্গে সঙ্গে ওলামায় ক্রম চলে যাচ্ছে মদেন সাহেব ডাক দেয় ওলামায় ক্রম শুনে যান কাছে এসেছে কি হয়েছে বলছে আমাকে জোর করে ধরে নিয়ে গেল সামনে লাশ পেছনে আমি তার পেছনে মাস্তান গুলো হোমকার দিলো জানা যা পড়ান জানের ভয়ে সন্ন্যার তরিকায় যারা যা পড়িয়েছি আল্লাহ রহমতে আমার অজু ছিল না কি এই ভাই সালাকার কে ভাই কথা কন্যা ভাই আল্লাহ রব্বুল আলমিন কি বলছেন

দুনিয়ার বিচারকদের কাছে ঘুষ ঘাস দিলে বিচার কম বেশি হয়ে যায় আমি আল্লাহ মন একজন বিচারক আমি আল্লাহর কাছে ঘুষ ঘাস দেবার মতো কোনো ব্যবস্থা নাই আর বাংলার জামিনে ঘুষ তো দূরের কথা একটা বিড়ি হাতে ধরিয়ে দিল বিপক্ষে সাক্ষী দেয় তাহলে কার দলের লোক হতে চায় একসাথে সময় বলেন কার দলের লোক হতে চায় الله على